দাবলে গোলা ভাই, বালি তো দাবো, বালি তো দাবো। জানো আব্বাদ ভাই, আমার বালিটা না অন্ধকার ছিল, কিন্তু তোয়েলকে বিয়ে করার পর আমার বালিটা আবার আলোয় আলোয় ভলে উঠেছিল।
ভাইজান,
সেই বালিটা, সেই বালিটা আজ আজ আবার অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে ভাইটা।
ভাইজান,
বলো তো ভাইদান, কার জন্যে বালি যাব? বালিতে তো তোয়েল নেই, নেই তোয়েল বালিতে নেই। এ ভাইজান, ও ভাইজান, আর আমাদের ভয়ের কারণ নেই। আমি তুলেছি, আমি তুলেছি তোয়েলের তুলেকে ধরতে তোলতারাতে কে যেন একটা আত্মে, কে যেন একটা আত্মে দুধ থালা মনেই পড়তে না, কে যেন একটা, কে যেন একটা আত্মে।
ভাইজান, কোয়েলদির দিদি কাকলি রায়।
এই তু মদাবে, তু মদাবে, তোয়েলে তুনি ধলা পড়বে, তোয়েলে তুনি ধলা পড়বে।
ভাইজান,
ও ভাইজান, ভাইজান চলো তোমাকে বালি পৌঁছে দি, চলো।
হ্যাঁ তোর সাথে
কেন তো ভাইজান, আমার তাতে বালি গেলে তোমার কি দাগ যাবে?
ভাইজান,
ভাইজান, ওই তোর আল্লাহ মানুষ তৃপ্তি করেছে, আর মানুষ ধর্মের তৃপ্তি করেছে। ধর্ম দাঁত দাল, কিন্তু মনুতত্ত্ব মনতত্ত্ব থবাল। ধর্ম কোনো দিন আমাদের আলাদাতে থেকায় না ভাইদান, ধর্ম কোনো দিন আলাদা থেকায় না। এই থমাদ, এই থমাদ আমাদের আলাদা থেকায় ভাইদান, এই থমাদ থেতায়।
বাহ বাহ ভাইজান বাহ, তোর মতো মানুষের কাছ থেকে আরো নতুন করে জানতে ইচ্ছা করে, যেটা তুই এত সহজে বললি সেটা সেটাই শিক্ষিত সভ্য সমাজ কেন বুঝতে পারে না?
এই না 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 না, এই শিক্ষিত ধব্য থমাদ বুঝতে পারে না নয়, এরা বোধেও বোঝে না। এরা যদি বুঝে যেত হিন্দু মুসলিম ধনী গরিব সবাই একটাতে মিলেমিশে বসবাস করলি, তাহলে রাজনীতি বন্ধ হয়ে যাবে।
ভাইজান,
হ্যাঁ তো, রাজনীতি বন্ধ হয়ে যাবে।
ভাইজান,
থাক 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 বাবা থাক, দেদাল মতো করে লাইনীতি করলুক। আর তুমি আমি একটাতে বালি গিয়ে এই গোটা থমাদ তাতে দেখিয়ে দেবো।
মোরা একি বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना तोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे। ভাইজান, আমি ঘোলা হচ্ছি, তোমার পিয়ে তাপো, আমি তকবক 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 করে তোমার বালি পৌঁছে দেবো। হ্যাঁ তাপো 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 তাপো। ইয়ে দো এ ভাইজান, এ তে যেন আত্মে বললি
হ্যাঁ, কোয়েলদির দিদি কাকলি রায়,
তোয়েল দি দিদি তাতলি লাই, এ তাতলি লাই তুই তলে
কলকাতার বড় পুলিশ অফিসার।
তোলতা তাল বলো পুলিত পিতল।
ये दोस्ती।